দীর্ঘ ৮ বছর, দীর্ঘ জাস্ট ভাবেন, দীর্ঘ ৮ বছর সবার চোখে ধুলো দিয়ে একদম ক্লুলেস ভাবে দীর্ঘ ৮টা বছর, এবং তার আগে আরো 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 সে দেবরের সাথে তার সম্পর্ক, এবং মানুষজনদেরকে জানায় রাখছে প্রথমত যে তার স্বামী দেশে আসছিল, রাগ করে আবারও বিদেশ চলে গেছে। মানুষজন অতটা খোঁজ খবরও রাখে না। কিন্তু ঘটনা ৮ বছর পরে বের করলেন সিআইডি কর্মকর্তা। বিভিন্ন তদন্তে বের হচ্ছে না, মামলা হয়েছে। ৮ বছর পরে হঠাৎ করে একজনের মানে নিযুক্ত হইলেন এখানে, এবং তার মনে হলো পুরাতন মামলাগুলো একটু ঘেঁটে দেখি। ঘাঁটতে ঘাঁটতে এই কেসটা বের হয়েছে এবং তিনি একজনকে দায়িত্ব দিয়েছেন। দেখেন এই যে পাশে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটা তার দেবরের সাথে তার সম্পর্ক তৈরি হয়। তার স্বামী হঠাৎ করেই তাকে না বলে দেশে চলে আসে। এতে তার স্ত্রী ক্ষিপ্ত হয়ে যায়। সংসার চলবে কিভাবে, লোন পরিশোধ করবো কিভাবে, এইটা নিয়ে তো ঝগড়া ঝামেলা আছেই, এবং ওই সম্পর্কের ব্যাপারেও তার স্বামীর কিছুটা ধারণা আছে। হঠাৎ করেই তাদের মধ্যে এক ধরনের ঝগড়া হয়। ঝগড়ার এক পর্যায়ে তার স্ত্রী তার স্বামীকে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার পরেই আঘাত লাগে। আঘাত লাগার পরেই সেখানেই তিনি না ফেরার দেশে চলে যান। তার সন্তানেরা বাসায় নাই। তার সন্তানেরা জানে যে বাবা এসেছে। তারপরে তাকে মুড়িয়ে এক জায়গায় রেখে দেয় এবং সুগন্ধি ছিটিয়ে দেয়, যাতে আশেপাশে কোনো গন্ধ না যায়। তার সন্তানেরা যখন বাসায় আসে তখন তাদেরকে বোঝানো হয় যে তার বাবা আবারও চলে গেছে। এরপরে কয়েকদিন পর সে চিন্তা করলো, বাসার ভিতরে আর কতদিন রাখবো, পুকুরে ফেলে দিয়ে আসি। পুকুরে ফেলে দিয়ে আসার পরে সে প্রতিদিন যা চেক করতো, তার চিন্তা ছিল যে কখন যদি ভেসে ওঠে, কখন বা ভেসে উঠবে, কখন বা ভেসে উঠবে। এক পর্যায়ে ভেসে উঠল এবং তিনি এলাকাবাসীদেরকে বলল হয়তো বা এটা কুকুরের হবে। কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে যখন আরও একটু ভেসে উঠলো তখন মানুষজন বুঝতে পারলো যে না, এটা এরকম হবে না। তখন এই এখানে পুলিশ সংযুক্ত হলো এবং এদিকে তারা দেবর ভাবি মিলে থানা একটা জিডি করে ফেলেছে যে তার স্বামীকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি একদম ক্লুলেস ছিল, বোঝারই উপায় ছিল না এটা কে। একদম অচেনা লোক হিসেবে তার শেষ কাজ কমপ্লিট করা হয়, অচেনা লোক।
তারপরে দীর্ঘ ৮টা বছর চলে গেছে, স্বাধীনভাবে সে মানে মানে বাইরে ঘোরাফেরা করতেছে, ধরার মতো কেউ নাই। ওই যে নতুন কর্মকর্তা আসলো, আসার পরে বলল যে এই মহিলার আশেপাশে যারা ঘোরাফেরা করে সখ্য আছে এমন মানুষের ধরে নিয়ে আসো। তার ওই মহিলার আশেপাশে ঘুরে থাকা সখ্য থাকা একজন সিএনজি ড্রাইভারকে ধরে নিয়ে আসা হলো এবং তাকে বুঝতেই পারতেছেন ডিম থেরাপি দেওয়ার পরে সে স্বীকার করলো পুরো ঘটনাটা। মানে মানুষজনের ভাই মুখে অনেক কিছু আটে না, কিছু না কিছু মানুষজনকে ঘটনা কিন্তু বলেই দেয়। পরবর্তীতে দেখা গেল যে এই মহিলা এবং তার দেবরকে গ্রেপ্তার করা হয়েছে। কি একটা অবস্থা, ৮টা বছর ফাঁকাভাবে ঘুরে বেড়াচ্ছিল। কি সাজা আশা করেন, কি সাজা আশা করেন? সেই প্রবাসীর কি দোষ ছিল?